পাড়া বাসপাড়ার হাফেজ, পাঞ্জাবি মুক্তি বাহিনী রাজাকার, যখন তারা মারামারি করে আমি মাইক দিয়ে ছবি না পড়ি। আবার কোরআন শরীফ শোনার জন্য তখন গলার আওয়াজ বাঁশির মতো বাজতো। কোরআন শরীফ খুব তারতিলের মাধ্যমে তেলাওয়াত করতাম। হিন্দুরা আমার কাছে এসে গুল হয়ে বসে থাকতো। আমি প্রশ্ন করতাম, আম্মা হিন্দুরা কেন আসে কোরআন তেলাওয়াত শুনতে? কো বাবা হিন্দুরা রে পাঞ্জাবিরা গুলি কইরা মাইরালা। তোমার কাছে আইছে পাঞ্জাবিরা যেমন বুঝে এরা মুসলিম মুসলিম মুসলিম, যাতে না মারে জান বাঁচাইতে আইছে, কোরআনের মহব্বতে আইছে না। কথা কয় না ঠিক না বে ঠিক? সমাজে কিছু নামাজি আছে, ওই একটা অনুষ্ঠানে গেছে, জনসভা মিটিং, রাজনৈতিক মিটিং ডাকছে, এবার সব গেছে, সবাই নামাজ পড়ে, কত দুইটা সেজদা আমিও দিয়া লাই, হুকুম তো দুইটা সেজদা দালাইছে, উজুর খবর নাই, গোসলের খবর নাই। কথা কয় না ঠিক না ঠিক? লোকেরা ককি যে তুই এটা কি করলে? আরে ব্যাক করলে করে ব্যাক কর, এটা সমাজ রক্ষা করছি, আমি কি আসলে নামাজ পড়ি? নামাজ আমি কোনো জানি, এটা সমাজ এনে রক্ষা করছি, যেটা মন চায় সেটা হোক, হকতে দেখা দি দুইটা সেজদা আমিও দালাইছি। কথা কত কইতাম মিয়া, তেইশ বছরের বক্তা, তেত্রিশ বছরের বক্তা, শব্দ খালি বড় বাইর থামায় ধরা রাখা যায় না। এরকম লোক সমাজে আছে না ভাই? আছে না নাই? তো আমরা পুরান বক্তা বসিরি ভাই বুধ আমার বয়সে ছোট হবে, তবে এলেম আমার চেয়ে অনেক বেশি, অনেক বড় মাপের আলেম, অনেক বড় জবরদস্ত একজন সৈয়দ আলেম। আল্লাহ তাআলা তিনার হায়াতে বরকত দান করে।